নাযিল, ওই আকীদাটাও ক্লিয়ার হয়ে যাবে। উপরের দিকে যখন ভ্রমণ শুরু হয়ে গেল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, ইয়া রাসূলুল্লাহ, লাউ দানাউতু মিসলা শা'রাতিন লা উহরিকাত, আমি যদি আর এক চুল পরিমাণ সামনে অগ্রসর হয়, আল্লাহর নূরের তাজাল্লির বদৌলতে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিসের তৈরি? নূরের তৈরি। আওয়াজ দেন না, ফেরেশতারা কিসের তৈরি? তো যিনি ফেরেশতাদের সর্দার সাইয়্যিদুল মালাইকা, উনি তো নূরের তৈরি, আর কোনো প্রশ্নই নাই। তাহলে নূরের তৈরি ফেরেশতা বলে আমি আর এক চুল পরিমাণ সামনে অগ্রসর হতে পারবো না। আপনার নবী আমার নবী অনায়াসে উপরের দিকে চলে যাচ্ছে। এখান থেকে আরেকটা আকীদার মাসালা ক্লিয়ার যে আমাদের হাবিব মাটির না, আমাদের নবী নূরের নবী। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু আজকের এই সমাজে বহু আমাদের মতো আছে না যারা বলতেছে নবী মাটির? আরেকটু জোরে বলি, আরেকটু জোরে বলি। এই জন্য ওরা এই কথাগুলো বলে না। রাসূলুল্লাহ আল্লাহর সাথে প্রেমের আলাপ করে আসার সময় আপনার জন্য আমার জন্য স্পেশাল হাদিয়া আনছে নামাজ কয়েক ওয়াক্ত, কিন্তু শুরুতে বরাদ্দ ছিল কত? পঞ্চাশ ওয়াক্ত। ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছে না, কমায় আনেন, উম্মতের অবস্থা আমি জানি। নয় বারে কমায়া পঁয়তাল্লিশ কমাইছে, আর আছে কয় ওয়াক্ত? হুজুরের মনটা খারাপ যে আহারে আমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত পড়লে সওয়াব বেশি পাইত। তখন আল্লাহ বলছে মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে আপনার উম্মত পড়বে পাঁচ ওয়াক্ত, সওয়াব দেওয়া হবে পঞ্চাশ ওয়াক্ত। তাহলে মুসা নবীর উসিলা পঞ্চাশ। আরেকটু জোরে বলুন। কিন্তু আমাদেরকে বেদাতি বলে, মাজার পূজারি বলে, শিরকি বলে, বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে, কি করে না? তাহলে যারা ওসিলা মানে না, তাহলে ওদের তো নামাজ পড়তে হবে পঞ্চাশ ওয়াক্ত। কথা বলেন, ওই মৌলবীদেরকে বলবেন তোমরা যেহেতু ওসিলা মানো না, তাহলে তোমাদের নামাজ কয় ওয়াক্ত? পড়বনি পঞ্চাশ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত তো ঠিক মতো পড়ে না, সারাক্ষণ শুধু লিফলেট আর রসিদ বই নিয়ে দোকানে দোকানে ঘোরা বাচ্চাদেরকে। কথা বল ঠিক কিনা? ভিক্ষা করতে করতে জীবন শেষ, নামাজ পড়বো কখন? এগুলো ইউটিউবের মধ্যে আছে হুজুর, এই অনেক জায়গায় এগুলো রিসেন্টলি দেখাইছে। ওদেরকে পাহারা দিছে সকাল দশটার দিকে, ওরা যে কালেকশন করে পিছনে ক্যামেরা লেগে আছে, সারা দিন চলে গেছে, নামাজের খবর নাই। রাতের বেলা টাকা বাট বাটুরা নিয়ে ঝগড়া লাগছে, পরে গিয়ে ধরছে, পোস্টার এরকম বানাইছে, অস্তিত্ব নাই। কারণ এগুলো তো কম্পিউটারে বৈশা চাইলেই বানাই আনা যায়। কথা বলেন ঠিক না? তারপরে আপনার ওই যে রসিদ বই আছে না, রসিদ বইয়ের মাধ্যমে টাকা ওঠা, ওইখানে গিয়ে সবাই যখন ধরলো কোনো অস্তিত্ব নাই, মাদ্রাসাও নাই, মসজিদও নাই, জায়গাও নাই, টাকা উঠাইয়া উঠাইয়া বাগ বাটুরা করে নিজের পেট চালাই, এরকম আছে না নাই? তাহলে ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক তাহলে মেরাজুন নবী এমন একটি এমন একটি বিষয় যেটার আলোচনার মাধ্যমে আকীদার অনেক বিষয়গুলো আমাদের সহজ হয়ে যায়। আলহামদুলিল্লাহ বলবেন না? এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদে আকসার মধ্যে আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূলদেরকে মুক্তাদি বানাইয়া আপনার নবী আমার নবীকে ইমাম বানাইয়া এটাই প্রমাণ করে দিয়েছে যে আমার হাবিবুল্লাহ ইমামুল আম্বিয়া। লক্ষ নবী আকসার মসজিদে আমার নূরে নবীকে স্বাগতম বলে, ইমামে হয়া মারে নবী, ইমামে হয়া মারে নবী, সবে নবী মুসল্লি হন, মোদের রাসূল আল্লাহর মেহমান, মোদের রাসূল। ও ভাই মেরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান, মোদের রাসূল। গেলেন নবী খোদার আরশে, আরশ বলে নবীর সকাশে, জোতা মোবারকের দুলি, জোতা মোবারকের দুলি আমার বুকে রেখে যান, মোদের রাসূল আল্লাহর মেহমান, মোদের রাসূল। জিবরাইলে কয় কান্দিয়া আমার আরজি বলবেন গিয়া গো, মাপ চাইবেন উম্মতের গুনাহ, মাপ চাইবেন উম্মতের গুনাহ, আপনি যাদের পেরেশান, মোদের রাসূল আল্লাহর মেহমান, মোদের রাসূল। আলহামদুলিল্লাহ বলেন। একমাত্র আল্লাহ আপনার নবী আমার নবীকে মেহমানে আলা বানাইয়া আরশ আজিমের উপরে জুতা মুবারক সহ মহান সিংহাসনের মধ্যে বসিয়েছেন। আল্লাহ বলেন ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, একেবারে কাছাকাছি জায়গায় তীর আর ধনুকের মতো এত কাছাকাছি জায়গায় আল্লাহর প্রিয় হাবিবকে আল্লাহ পাক স্থান দিয়েছেন। এটা আমাদের জন্য শুকরিয়ার বিষয়। উম্মত দাবি করে এই কথাগুলো যারা বলে না তারা আমানতের খেয়ানত করে, তারা ঈমান চোর, তারা ঈমান ডাকাত। কথা বলেন ঠিক কিনা?
ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক। আমি আর সামনে বাড়ছি না, কারণ হুজুর কেবলাকে বসিয়ে রেখে আমি কথা বলবো, এটা মোটেই সমীচীন নয়। তারপরও আমি দুই চার মিনিট কথা বেশি বলেছি, এই জন্য হুজুরের কাছে ক্ষমা চেয়ে এখানেই আমি শেষ করছি। এন্তেজামিয়া কমিটির এই সুন্দর আয়োজন যারা করেছে, আল্লাহ পাক যেন সকলকে কবুল করে বলুন আমিন। আমার কথায় যদি কারো মনে কষ্ট নিয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, একজন ওঠা বসা করবেন না, বরং যারা বাহিরে দাঁড়িয়েছেন আপনারা ভিতরে আসেন। আলহামদুলিল্লাহ, হুজুরের আলোচনা শুনলে আমাদের ঈমান তাজা হবে, রুহের খোরাক বৃদ্ধি পাবে। আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।